পঞ্চায়েত থেকে ঘোষণা করা হয়েছিল পায়ে হেঁটে প্রত্যেকের সঙ্গে সাক্ষাৎ করবেন অভিনেতা সাংসদ দীপক অধিকারী অর্থাৎ দেব। কিন্তু হুড খোলা গাড়িতে চড়ে ঘাটাল ব্লকের অজবনগর এলাকার প্রচার করলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী অর্থাৎ দেব। দেবকে দেখতে উৎসাহিত মানুষের মধ্যে ছিল চরম উন্মাদনা। শুধু তাই নয়, এদিন সকালে ঘাটালের অজবনগর গ্রামে হুড খোলা গাড়িতে চড়ে প্রচার শুরু করলেন দীপক অধিকারী। যদিও এদিন দেবের সাথে সঠিকভাবে সাক্ষাৎ করতে না পেরে অজবনগর গ্রামের বেশ কিছু মানুষের মধ্যে দেখা দিয়েছে চরম ক্ষোভ।
হ্যাঁ, হাঁটা তোর গাড়ি উড়ে চলে যাচ্ছে, মেয়েদের সব তো শখ আছে, সকাল দেখে তোরে তো হ্যান্ডশেক করতে হচ্ছে, গাড়ি হ্যান্ডশেক করে করে গেলে হবে? সে বলে গেল পেছনে সব আমাদের পঞ্চায়েত বলে গেল রাস্তাতে হেঁটে হেঁটে যাবে, হেঁটে যাচ্ছে, হেঁটে গেল কোথায়, গাড়ি চলে যাচ্ছে।
সেই জন্য
75 বছর করে বয়স হতে যাচ্ছে, এখনো পর্যন্ত বার্ধক্য ভাতা, বৃদ্ধ ভাতা কিছুই পাচ্ছে নি। কিসের নেতা হয়ে দাঁড়িয়েছে, কিসের জন্য দাঁড়িয়েছে, কি করতেছে? এত বছর তো ভোট পেয়েছে, একটা ভোটের দাম কত? একটা ভোটের দাম কত বলো?
দেব।
বলেছে না এখানে হেঁটে যাওয়ার কথা, হেঁটে গেলেনি কেন? হেঁটে গেলেনি কেন? গাড়ি যাচ্ছে কেন? বললে তো হেঁটে যাবে। এগুলো কি করেছে? এত বছর দাঁড়িয়ে কি করেছে?
আপনারা দেখছেন vikash channel, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।